দীপুমনির গালে গালে জুতা মারো তালে তালে। ভাই, দীপুমনি এমন কি অপরাধ করেছে তাকে জুতা মারতে হবে? অবাক হলেন? ভাই, আমারও ইচ্ছে হয় তাকে গিয়ে দুইটা মেরে আসার। আজকের এই ভিডিওটা দেখে আপনাদের মতামত জানাবেন আমাদের কমেন্ট বক্সে। প্লিজ দেখে আসি আজকের এই ভিডিওটা।
সাবেক শিক্ষামন্ত্রী দীপুমনি এবং সাবেক এমপি আরিফ খান জয় দুইজনকে বিজ্ঞ আদালতে আজকে হাজির করা হয় এবং এই মামলায় হাজির করে তদন্তকারী কর্মকর্তা এই দুই আসামির বিরুদ্ধে দশ দিনের রিমান্ড প্রার্থনা করেন এবং এই দশ দিনের রিমান্ড প্রার্থনায় অবৈধ সরকারের শিক্ষামন্ত্রী দীপুমনি এবং সাবেক সংসদ সদস্য শিবক সাবেক সংসদ সদস্য জয় তাকে আজকে বিজ্ঞ আদালতে হাজির করা হয় এবং মোহাম্মদপুর মোহাম্মদপুর থানা মামলায় মোহাম্মদপুর থানা মামলায় আবু সাইদ হত্যা মামলায় তাকে এই আদালতে আজকে হাজির করা হয়।